ইকো স্পেসের সামনের ঘটনা, ঠিক আছে, ইকো স্পেসের সামনের ঘটনা। ড্রাইভার ড্রিঙ্ক করেছিল, গাড়িতে মদের বোতল থেকে শুরু করে সব কিছুই আছে। এই ইকো স্পেসের সামনে একটা স্ন্যাপের সঙ্গে মুখোমুখি ধাক্কা হিসাবে, এবং প্রচণ্ড হারে এয়ারব্যাগ পর্যন্ত খুলে গেছে। এই দেখুন, এয়ারব্যাগ পর্যন্ত খুলে গেছে। রাত্রে যারা যারা ডিউটি করছেন সাবধানে চালাবেন, তার কারণ আপনি কোনো দোষ করবেন না, দেখা যাচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে এসে ধাক্কা মেরে আপনাকেই অসুস্থ করে দিয়ে চলে যাবে। ওসব বড় লোকের এই যে স্ন্যাপ গাড়িটার এই হালাত করে দিল, বুঝতে পেরেছেন? আর ওই গাড়িটার হালাত তো আমি দেখালাম। হুম, ব্লগে নেবো না। গাড়ির বাঁ বাঁ দিকে খুব একটা ক্ষতি হয়নি, বাম্পার টাম্পারগুলো একটু উড়েছে। আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, যখন ডিউটি করবেন কাইন্ডলি সাবধানে প্রতিটা গাড়িকে ফলো রাখবেন, লুকিং গ্লাস ট্লাস। এয়ারব্যাগ খুলে গেছে দুটো, ফ্রন্ট সাইডে দুটো এয়ারব্যাগ খুলে গেছে। গাড়িতে মদের বোতল ফোতল সব আছে।